পূর্বাভাস মতোই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চোখে পড়েছে। ঝড় বৃষ্টি চোখে পড়েছে উত্তর ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গাতে। প্রিয় দর্শক, আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে বিভিন্ন জায়গাতে। কোথায় কোথায় এই ঝড় বৃষ্টি হতে পারে সেই ব্যাপারে জানাবো। তার সাথে আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই নিয়মিত ঝড় বৃষ্টির একটা দেখা মিলবে বিভিন্ন জায়গাতে, যার মধ্যে আবার তীব্র থেকে তীব্রতর কালবৈশাখীর দেখাও কিন্তু মিলতে পারে। টর্নেডোর আশঙ্কা রয়েছে কিছু কিছু জায়গাতে। এদিকে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ দানা বেঁধেছে, যেটা আরো শক্তিশালী হয়ে ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগর এবং পরবর্তীতে মায়ানমার সংলগ্ন বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। আজকের পূর্বাভাসটি বর্তমান প্রেক্ষাপটে তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, আজ হলো এপ্রিলের 7 তারিখ, সোমবার, সাল 2025। যারা এখনো পর্যন্ত ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়ে থাকে, তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। প্রিয় দর্শক, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10টা বাজে। গতকালকের যে টেম্পারেচার গ্রাফ এবং বৃষ্টি যেখানে রেকর্ড হয়েছে সেই জায়গাগুলো পরিস্থিতির দিকে যদি নজর রাখি, তাহলে প্রথমে একটু গতকালকে সর্বোচ্চ তাপমাত্রার দিকে নজর রাখি। প্রথমত অতিরিক্ত তাপমাত্রা, সেই সাথে জলীয় বাষ্পের যোগান বৃদ্ধি, বাতাসে ইনস্টেবিলিটি, দক্ষিণ বিহার এবং সংলগ্ন উত্তর ঝাড়খণ্ডের উপরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত, এই সমস্ত কারণে কিন্তু গতকাল অ্যাক্টিভিটি চোখে পড়েছে, যেটা আজও হওয়ার সম্ভাবনা। গতকাল বীরভূমের শ্রীনিকেতনে 39.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। পুরুলিয়াতে 39.7, অর্থাৎ প্রায় পশ্চিমের জেলাগুলোতে 40-এর আশেপাশে টেম্পারেচার ঘোরাফেরা করছে। মেদিনীপুর শহরে 38 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে 35 ডিগ্রি সেলসিয়াস, নদিয়া কৃষ্ণনগরে 37.2, কলকাতা সল্ট লেকে 36.4, হাওড়াতে 37, দমদম 37.4, কলকাতার আলিপুরে 36.3, এরই সাথে দীঘাতে 35.1, অন্যদিকে উত্তরবঙ্গের কালিম্পংয়ে 26 ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি 33.4, কোচবিহার 33.1, দার্জিলিং 20.8, ডায়মন্ড হারবার 35.4, বর্ধমান সদরে 38 ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে বাঁকুড়াতে 39.8, বহরমপুর 37.4, আসানসোল 39.8, যার মধ্যে আসানসোলে কিন্তু স্বাভাবিকের থেকে 4.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি ছিল। এর সাথে দীঘাতে সেখানে কিন্তু স্বাভাবিকের থেকে 2.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি ছিল। বর্ধমান সদরে স্বাভাবিকের থেকে 1.3 ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। নদিয়ার কৃষ্ণনগরে স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি ছিল। অন্যদিকে পুরুলিয়াতে স্বাভাবিকের থেকে 3.2, শ্রীনিকেতনে স্বাভাবিকের থেকে 3.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গতকাল বেশি ছিল। এদিকে আমরা যদি বৃষ্টির পরিসংখ্যানের দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি রেকর্ড হয়েছে, তবে সব জায়গায় তো ওয়েদার স্টেশন নেই, এই কারণে সব জায়গায় বৃষ্টি রেকর্ড করা সম্ভব হয়নি। বীরভূমের শ্রীনিকেতনে সেখানে গতকাল 0.6 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এরই সাথে বৃষ্টি হয়েছে নদিয়া কৃষ্ণনগরে 3 মিলিমিটার বৃষ্টি গতকাল রেকর্ড করা হয়েছে। এরই সাথে বেশ খানিকটা বৃষ্টি উত্তরবঙ্গের কালিম্পংয়ে, এখানে ছিটে ফোঁটা বৃষ্টি রেকর্ড করা হয়েছে। সেই সাথে 2 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে ডায়মন্ড হারবারে। অন্যদিকে দার্জিলিংয়ে রেকর্ড হয়েছে 2 মিলিমিটার বৃষ্টি। এরই সাথে গতকাল বহরমপুর, মুর্শিদাবাদের বহরমপুরে 5 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। যদিও কলকাতায় কিন্তু গতকাল বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়নি বা এসে পৌঁছায়নি, তাই কলকাতার দিকে কিন্তু ঝড় বৃষ্টি দেখা মেলেনি। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বেশ খানিকটা পশ্চিমে একই জায়গার উপরেই কিন্তু এখনো পর্যন্ত নিম্নচাপটি অবস্থান করছে। তবে আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলে, ট্রপোস্ফিয়ারের সমুদ্রপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার বা তারও বেশি উচ্চতায় বায়ুপ্রবাহ কিন্তু ঠিক এইরকমভাবে কার্ভ করে যাচ্ছে। এর ফলে ওয়েদার সিস্টেমটা খানিকটা উত্তর পশ্চিম দিকে এগোনোর পর তারপর কিন্তু ধীরে ধীরে কার্ভ করতে শুরু করবে। সম্ভবত আগামীকাল 8ই এপ্রিল অথবা তার পরবর্তী দিন 9ই এপ্রিল থেকে কিন্তু এটা ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে কার্ভ করা শুরু করবে। সবশেষে মায়ানমারের সিটওয়ে বন্দর এবং সংলগ্ন বাংলাদেশের চট্টগ্রাম এর যে পার্বত্য এলাকাগুলো রয়েছে, যেরকম রাঙামাটি, টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া, এই সমস্ত এলাকার দিকে কিন্তু ওয়েদার সিস্টেমটা গিয়ে প্রভাব দেখাতে পারে। বজ্রবিদ্যুৎ সহ জোরালো ঝড় বৃষ্টি এই জায়গাগুলোতে দিতে পারে আরো 3-4 দিন পরে। তবে তার আগে এই ওয়েদার সিস্টেমটা যখন উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া মধ্য বঙ্গোপসাগরের দিকে পৌঁছে যাবে, তখন কিন্তু অতিরিক্ত আর্দ্রতার যোগান দিতে থাকবে। ইতিমধ্যে ওয়েদার সিস্টেমটার কারণে কিন্তু পূবালি হাওয়া এবং দক্ষিণ পূবালি হাওয়ার গতি বেড়েছে। সেই হাওয়া উড়িষ্যার বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোর দিকে প্রবেশ করছে। একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম থেকে পূর্বে পাহাড়ের উপর দিয়ে প্রভাব দেখাতে দেখাতে পূর্বের দিকে সরে যাচ্ছে। যখন পশ্চিমী ঝঞ্ঝা আসছে তখন তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, সেই সাথে বাতাসে ইনস্টেবিলিটি বাড়ছে। পশ্চিম ভারতের দিক থেকে গরম হাওয়া লাগাতার ঢুকছে। গতকাল রাজস্থানে 45.6 ডিগ্রি সেলসিয়াস দুপুরের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা রেকর্ড হয়েছে রাজস্থানের বারমেরে, এবং এটাই ছিল কিন্তু গতকাল সমগ্র দেশের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা। বুঝতেই পারছেন রাজস্থান, গুজরাট, দক্ষিণ পাকিস্তান, সেই সাথে লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে কি ধরনের গরম এই মুহূর্তে চলছে। এই গরম হাওয়া কিন্তু ধীরে ধীরে পূর্ব ভারতের দিকেও এসে পৌঁছাচ্ছে এবং এই গরম হাওয়া যেরকম পৌঁছাচ্ছে ঝাড়খণ্ড, বিহার এবং সংলগ্ন এলাকার দিকে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে, সেই সাথে আর্দ্রতাপূর্ণ হাওয়াও কিন্তু এই এলাকাগুলোর দিকে পৌঁছে যাচ্ছে। ফলে একদিকে হিট অর্থাৎ তাপ, অন্যদিকে অতিরিক্ত জলীয় বাষ্প, সেই সাথে বিহার এবং সংলগ্ন এলাকার উপরে থাকা ঘূর্ণাবর্ত, সেই সাথে একটা অক্ষরেখার মতো পরিস্থিতি কিন্তু এই জায়গাটার উপর দিয়ে তৈরি হয়েছে। অর্থাৎ গঙ্গার যে সমভূমি এলাকা তার খানিকটা দক্ষিণ ভাগের উপর দিয়ে তৈরি হয়েছে এই অক্ষরেখার মতো পরিস্থিতি। তার উত্তর দিকে লাগাতার আর্দ্রতার যোগান ঠিক এইভাবে রয়েছে। তো এই সমস্ত কারণ, তার সাথে অতিরিক্ত ইনস্টেবিলিটি, এর ফলে যে কোনো জায়গাতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ হঠাৎ করেই তৈরি হচ্ছে। যেরকম বজ্রগর্ভ মেঘপুঞ্জ এই জায়গাতে এখন তৈরি হচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের উপরে। আমরা যদি ছবিটাকে অর্থাৎ উপগ্রহ চিত্রটাকে আরো একটু বেশি জুম করে দেখি তাহলে বিষয়টা কিন্তু আরো ক্লিয়ার হবে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ঠিক দক্ষিণ ভাগের বরিশাল ডিভিশনের উত্তরাঞ্চল এবং লাগোয়া জায়গার উপরে এই মুহূর্তে কিন্তু এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। বরিশাল ডিভিশনের ঠিক উত্তরাঞ্চলে লাগোয়া জায়গাগুলোতে এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। সম্ভাবনা রয়েছে যে এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ শক্তিশালী হয়ে বরিশাল ডিভিশনে উত্তরাঞ্চলে কিছু জায়গার সঙ্গে সঙ্গে পদ্মা নদীর মোহনা সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, হাতিয়া এবং সংলগ্ন এলাকাগুলো, এখানে কিন্তু ঝড় বৃষ্টি দেবে। তবে অন্যদিকে সুন্দরবনের যে এলাকাটা রয়েছে পশ্চিমবঙ্গের, সেই সাথে উত্তর ওড়িশার বিভিন্ন জায়গা এবং অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গা, সিলেট ডিভিশনে কিছু কিছু জায়গার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকার সঙ্গে সঙ্গে বিহারের একাংশ, এই এলাকাগুলোতে কিন্তু ইতিমধ্যেই টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হওয়া শুরু করেছে এবং সম্ভাবনা রয়েছে যে আজও কিন্তু এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টি আছড়ে পড়বে। আজকে দুপুর বা বিকালের দিকে, কোথাও কোথাও সন্ধ্যা বা রাতের দিকে এরকমই সম্ভাবনা কিন্তু থাকছে। এক্ষেত্রে ECMWF মডেলের যে নিউমেরিক্যাল প্রেডিকশন রয়েছে, সেখানে কিন্তু আজকে জোরালো থান্ডারস্টর্ম অর্থাৎ জোরালো বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে কিছু কিছু জায়গার উপরে। তবে ঝড় বৃষ্টি যত না বেশি জোরালো হবে তার থেকে বেশি প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকছে। প্রিয় দর্শক, যেহেতু দীর্ঘদিন ধরে বৃষ্টির দেখা নেই ওভারঅল একটা বড় এলাকা জুড়ে ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার উপরে, ফলে এই এলাকাগুলোতে কি হয়েছে, ধূলিকণা বা বাতাসে ধুলোর পরিমাণ কিন্তু অনেকটাই বেড়েছে এবং এই ধূলিকণা কি করে, বজ্রগর্ভ মেঘপুঞ্জকে আরো বেশি উচ্চতায় পৌঁছাতে সাহায্য করে। অর্থাৎ মেঘ যখন তৈরি হয় তাতে কিন্তু আমরা যখন কংক্রিটের ঘরবাড়ি তৈরি করি, সিমেন্টের কাজ হচ্ছে যেরকম একটার পরে একটা ইটকে ধরে রাখা, এই ধূলিকণাও কিন্তু সেইভাবে জলীয় বাষ্পের কণাগুলোকে সাজাতে সাহায্য করে একটার পর একটা। ফলে বজ্রগর্ভ মেঘের উচ্চতা কিন্তু অনেক বেশি হয় ধূলিকণার প্রভাব বেশি থাকলে। তো যেহেতু এখনো পর্যন্ত একটা বড় এলাকা জুড়ে সেভাবে বৃষ্টি হয়নি, তার ফলে যেটা হতে পারে যে এই জায়গাগুলোতে কিন্তু শক্তিশালী বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। যে বজ্রগর্ভ মেঘের পরিধি অর্থাৎ চওড়াতে যত না বেশি হবে তার থেকে বেশি উচ্চতা হবে, ফলে অতিরিক্ত বজ্রপাত কিন্তু নজরে আসতে পারে। এটা হচ্ছে আজকের সম্ভাব্য পরিস্থিতি। তাতে দেখা যাচ্ছে যে কোথায় কেমন বৃষ্টির একটা ইন্ডিকেশন থাকছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে নিম্নচাপটির প্রভাবে উত্তর বঙ্গোপসাগরেও কিন্তু ধীরে ধীরে আগামী 24 ঘন্টার মধ্যে আর্দ্রতার যোগান বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে মেঘের যোগান এবং এরই সাথে কিন্তু এই জলীয়বাষ্পপূর্ণ বাতাস ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, বিহার সংলগ্ন এলাকায় প্রভাব দেখাবে। বিহার এবং সংলগ্ন এলাকার উপরে ঘূর্ণাবর্তটি থাকবে, বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা থাকবে এবং এই সময় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে পাহাড়ের উপর দিয়ে, অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে। এর ফলে আজকে এপ্রিলের 7 তারিখে যেটা হতে পারে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা রয়েছে আজকে সোমবার 7ই এপ্রিল দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে। এটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে কোনো জেলার ক্ষেত্রে হতে পারে। এক্স্যাক্ট কোন জেলাতে হবে সেটা এখনই নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও আজকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে উত্তরবঙ্গের সবকটি জেলা, মালদা 2, দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সবকটি জেলা, উত্তর বিহার এবং পূর্ব বিহারে কিছু কিছু এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের কোথাও কোথাও, ওড়িশার কোথাও কোথাও এই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি চোখে পড়তে পারে। এবং বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই চারটি ডিভিশনে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে খুলনা, ঢাকা, চট্টগ্রাম ডিভিশনে কোথাও কোথাও, সেই সাথে বরিশাল এবং লাগোয়া যে জায়গাগুলো রয়েছে বরিশাল ডিভিশনে, সেখানেও কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আজ দেখা মিলতে পারে। ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মেলার একটা সম্ভাবনা রয়েছে। আগামীকাল পূর্ব ভারতের এই রাজ্যগুলো অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির মেজাজ জারি থাকতে পারে। এবং আগামী পরশু দিন অর্থাৎ এপ্রিলের 9 তারিখ বুধবার হতে হতে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে বিহার সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং এই সময় যেটা হতে পারে, ঘূর্ণাবর্তটি আরও একটু শক্তিশালী হতে পারে, নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের উপরে প্রভাব বৃদ্ধি করতে পারে, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার পরিমাণ আরও বেশি বৃদ্ধি পেতে পারে। ফলে এপ্রিলের 9 তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে সিকিম সহ বিহারের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই চারটি ডিভিশন, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়, ত্রিপুরা এই এলাকাগুলোতে প্রবল বজ্রপাতের সঙ্গে জোরালো ঝড়, জোরালো শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ ব্যতিক্রম হবে না, তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিন্তু এপ্রিলের 9 এবং 10 তারিখে ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকার আশঙ্কা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ওড়িশার বিভিন্ন জায়গাতেও এপ্রিলের 9 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে তা কিন্তু স্ক্যাটার হয়েতে বিক্ষিপ্তভাবে। অন্যদিকে উত্তরবঙ্গে কিন্তু এর প্রভাব এই সময় বেশি থাকবে। এপ্রিলের 10 তারিখ হতে হতে উত্তরবঙ্গের সাথে সাথে বাংলাদেশের মধ্যাঞ্চলে ঝড় বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পাবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও কোথাও কোথাও এই দিন ঝড় বৃষ্টি নজরে আসতে পারে। অর্থাৎ আপাতত ঝড় বৃষ্টি কিন্তু চলবে, দক্ষিণবঙ্গ হোক বা উত্তরবঙ্গ সর্বত্রই চলবে। তবে 9 তারিখ থেকে 10 তারিখ এই সময় উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকবে। এপ্রিলের 11 তারিখ হতে হতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তীব্রতা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে এবং এরপর কিন্তু এপ্রিলের 12 তারিখে গিয়েও কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকবে। ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই। অর্থাৎ একটা বর্ষার মতো মেজাজ কিন্তু মাঝে মধ্যেই নজরে আসবে, বিশেষ করে বিকাল বা সন্ধ্যা থেকে রাতের মধ্যে। এবং এই সময়টাতে কিন্তু প্রবল বজ্রপাতের সঙ্গে শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে। এপ্রিলের 13 তারিখে গিয়েও কিন্তু জোরালো ঝড় বৃষ্টি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আছড়ে পড়তে পারে। অর্থাৎ সেক্ষেত্রে আপাতত বিগত 24 ঘন্টা থেকে যে ঝড় বৃষ্টির পর্ব বিভিন্ন জায়গাতে শুরু হয়েছে, যদিও সব জায়গাতে হয়নি, কিছু কিছু জায়গাতে হয়েছে, যত সময় যাবে এটা কিন্তু ধীরে ধীরে স্প্রেড অর্থাৎ এর পরিধি বাড়তে থাকবে, ইন্টেন্সিটি তীব্রতা বাড়তে থাকবে। আজকেও কিছু জায়গাতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়ে রাখতে হচ্ছে এবং সতর্কতা কিন্তু নিতেই হবে। আপাতত এপ্রিলের মোটামুটি 18 বা 20 তারিখ পর্যন্ত কিন্তু এই ঝড় বৃষ্টি কম বেশি চলতে থাকবে। মাঝে তীব্রতা কখনো বাড়বে, কখনো তীব্রতা কমবে এবং এই ঝড় বৃষ্টির সময় বজ্রপাত, শিলাবৃষ্টি, জোরালো ঝড়, কালবৈশাখী ঝড়, কোথাও কোথাও টর্নেডোর মতো পরিস্থিতি বা টর্নেডো আছে পড়তে পারে, এরকমই আশঙ্কা কিন্তু থাকছে। অর্থাৎ এর আগেও বিভিন্ন পূর্বাভাসে যেটা জানিয়েছি, পরিস্থিতি সেদিকেই এগোচ্ছে, লাগাতার ঝড় বৃষ্টি জারি থাকবে। দিনের বিভিন্ন সময় জুড়ে কিন্তু প্রবল গরমের দাপট থাকবে, কারণ পশ্চিমের যে গরম হাওয়া তা পূর্ব ভারতের দিকে মাঝে মধ্যেই এসে হাজির হবে। বঙ্গোপসাগরে অতিরিক্ত আর্দ্রতার যোগান থাকবে, ফলে রোদের তাপ দিনের বেলাতে যেরকম মালুম হবে সেই সাথে অতিরিক্ত আর্দ্রতার যোগান থাকবে, ফলে আর্দ্র অস্বস্তিকর গরম অর্থাৎ ঘাম বেশি হবে, এরকমের সিচুয়েশন কিন্তু আপাতত থেকেই যাবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।